আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী, সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডি টেকজোনের ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজের এই পর্বে। তো গত পর্বে আমরা এই স্পট হিলিং Brush টুল এবং patch tool, red eye tool এগুলো সম্পর্কে দেখেছিলাম। তো আমরা কথা ছিল যে কন্টেন্ট অ্যাওয়ার কি জিনিস এই সম্পর্কে জানবো। তো কন্টেন্ট অ্যাওয়ার এর আমি যেমনটা বলেছিলাম যে কন্টেন্ট অ্যাওয়ার কোনো অবজেক্টকে ছবি থেকে রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। তো আমি যদি ল্যাসো টুলটা সিলেক্ট করি, ল্যাসো টুলটা সিলেক্ট করে আমি অল্টার প্রেস করে আমার মাউসের চাকা যদি সামনের দিকে ঘুরাই তাহলে কিন্তু এটা জুম হচ্ছে। তো জুমের ফাংশনটা আমরা জুম টুলে আসে আসলে আমরা আপনাকে আমি বিস্তারিত বলবো এ সম্পর্কে। তো আমরা ল্যাসো টুল সিলেক্ট করলাম এবং এখানে একটি রাফ সিলেকশন করি, এতটা পারফেক্ট হওয়া লাগবে না, একটি রাফ সিলেকশন করলেই চলবে। এবং আমরা একটা সিলেকশন করলাম। এখন আমি শিফট চেপে ব্যাক স্পেস চাপলাম এবং fill with content aware click select করে ওকে দিলাম এবং কন্ট্রোল ডি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট করলাম। এখন যদি আপনি ছবিটির দিকে তাকান যে এই ছবিটাতে কোনো ল্যাম্পপোস্ট আছে কি না বা ছিল কি না এমন কিছু বোঝা যাচ্ছে না। তো এটি হচ্ছে মূলত কন্টেন্ট অ্যাওয়ারের কাজ, আমি যতটুকু জানি এই হচ্ছে কন্টেন্ট অ্যাওয়ারের কাজ। তো এই টপিকটা হচ্ছে আলাদা কথা। আসলে এই এই ভিডিও টিউটোরিয়ালে এই পর্বে আমরা Brush টুলটি নিয়ে আলোচনা করব। এই জন্য আমরা এই ছবিতে আসলাম Brush টুলে। আমরা Brush টুল এর আন্ডারে যে pencil tool, colour replacement tool, mixer brush tool এগুলো রয়েছে। আমরা মোটামুটি যেটি ইম্পর্ট্যান্ট Brush টুল এটি সম্পর্কে দেখব। তো আমরা আশিতে একটি সলিড Brush নিলাম এবং অপাসিটি হবে একদম একশো পার্সেন্ট। এখন যদি আমরা কোনো কিছু আঁকি, এইটি হচ্ছে স্ট্রোক, কারণ এটি আমাদের কালার হচ্ছে এমন, আমরা কালারটা কালো করি, আমরা বিভিন্ন কিছু আঁকতে পারি চাইলে। আমরা চাইলে Brush দিয়ে Brush দিয়ে আমরা চাইলে এমন কিছু আঁকতে পারি, সেটা আমাদের ক্রিয়েটিভিটির উপর নির্ভর করে। তো Brush হচ্ছে এমন, Brush মানে শুধু এটাই না, ব্রাশের কাজ আরও রয়েছে। আমরা যদি ব্রাশকে আমরা একটু হার্ডনেস কম দিয়ে Brush করি তাহলে আমরা দেখব যে এখানে যে স্ট্রোক রয়েছে ব্রাশের পুরো স্ট্রোক, এবং কিন্তু এখানে কিন্তু পাশের স্ট্রোকগুলো ভিন্ন। আমরা যদি এখানে আবার হার্ডনেস ফুলে দিই তাহলে ব্রাশটা অন্যরকম হচ্ছে। আর এখানে অপাসিটির একশো পার্সেন্ট থেকে যদি আমরা ফর্টি নাইন দিই তাহলে এটি অপাসিটি অর্থাৎ ট্রান্সপারেন্ট টাইপের হচ্ছে, পিছনে কি অবজেক্ট আছে তাও কিন্তু দেখা যাচ্ছে। আরও কমাইলে জিনিসটা আরও ইয়া হবে। তো এটি হচ্ছে কাজ ব্রাশের। আমরা আগের পর্যায়ে ফিরে যাই এবং আমরা ক্লোন স্ট্যাম্প টুল এটির কাজ দেখব। এটির কাজ দেখার জন্য আমরা এই ইমেজে চলে আসলাম এবং এই ইমেজের আমরা দেখছেন তো ক্লোন স্ট্যাম্প টুলের কাজটা কি। আমি যদি চাই আমি এটাকে আরেকটু বড় করি, আমি অল্টার প্লাস আমি অল্টার চেপে এখানে একটা ক্লিক করলাম, লেফট ক্লিক, তাহলে এটি আমার একটি সোর্স ক্লোন তৈরি হলো এবং এই সোর্স ক্লোন দিয়ে আমি চাইলে অন্য কিছু পেন্ট করে দিতে পারি। আমি এখন দেওয়ালের এই অংশটাকে এটা দিয়ে পেন্ট করে দিতে পারি। আবার এখানে একটা ক্লোন করে আমি আবার এখানে পেন্ট করে দিচ্ছি, এখানে একটা করে আবার এখানে, এখানে একটা করে আবার এখানে। তো এটি হচ্ছে বেসিক কনসেপ্ট। তো কিভাবে আপনি কি করবেন সেটা আপনার উপর নির্ভর করে। আমি Brush টুলও দেখালাম। Brush টুলের পেন্সিল, পেন্সিল ছিল, পেন্সিল এটা হচ্ছে পেন্সিলের মতো স্ট্রোক পড়বে, এটা আসলে বেশি কিছু না, আসলে আমরা Brush টুলটি বেশি ব্যবহার করি। কালার রিপ্লেসমেন্ট এখানে দেখতে পাচ্ছেন কি হচ্ছে। আর এখানে মিক্সার, আর এখানে হচ্ছে হিস্ট্রি Brush টুল, এটি হচ্ছে একটু অ্যাডভান্স টাইপের, এটি আমরা পরে দেখব। এখন হচ্ছে এই টুল, এই এটি হচ্ছে যে ইরেজার টুল। ইরেজার টুলটার কাজ আমরা দেখি। ইরেজার টুলটার কাজ হচ্ছে কোনো অবজেক্ট আসলে রিমুভ করার জন্য। আমরা যদি ইরেজার টুলে দিই তাহলে ইরেজার টুলে eraser tool, background eraser tool, magic eraser tool. তো আমরা যদি ইরেজার টুলে দিই এবং এটির সাইজ যদি আমরা পঁচাশি না আরও বেশি এত করি এবং এখানে যদি ইরেজ করি, আহা আমাদের অপাসিটি আসলে কম, সেজন্য এমন হচ্ছে। আমরা যদি ইরেজ করি আসলে আমাদের আকাশটা মুছে মুছে যাচ্ছে।
আমরা এভাবে ইরেজ করতে পারি। এই হচ্ছে এক পদ্ধতি। আর আরেক পদ্ধতি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল। এটি হচ্ছে সেম কনসেপ্ট, কিন্তু এটি পুরোপুরি ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দিচ্ছে। তো আপনি যদি আগের অপশানটা দেখেন, এখানে কিন্তু ইরেজ হলেও, অর্থাৎ কোনো কিছু মুছে গেলেও কিন্তু সেটা সাদা রঙে ফিল হয়ে যাচ্ছিল, কিন্তু এখন কিন্তু এটি আর সাদা রঙে ফিল হচ্ছে না, এখন এটি আপনার মতো করে ফিল হচ্ছে। তো আমি আপনাদের বলবো যে ইরেজ করার ক্ষেত্রে এটি একটি সিলেকশন তৈরি করে, আমি যদি আপনাদের দেখাই, এখানে যদি একটি আপনি রাফ সিলেকশনও তৈরি করেন, এখানে আর এখানে যদি আপনি একটি সিলেকশন তৈরি করেন এবং এখানে আপনি যদি ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলটাকে যদি আপনি অনেক বড় করে এখানে যদি রিমুভ করেন, তো একটা জিনিস খেয়াল করবেন যে সিলেকশনের বাইরে কিছু যাচ্ছে না। তো এটি আপনার জন্য বেস্ট। এভাবে কোনো কিছু আপনি ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দিতে পারেন। তো এই হচ্ছে কনসেপ্ট, এই হচ্ছে কনসেপ্ট। কীভাবে কি করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তারপর আরেকটি টুল হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। এটিতে যদি আপনি ক্লিক করেন, এটি হচ্ছে পিক্সেল বেস কাজ করে, যেমনটা আমরা এখানে যে ম্যাগনেটিক ল্যাসো টুলের বা এখানে যে এটি ম্যাজিক ওয়ান টুলের মতো অনেকটা, এটা হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে উপরের অংশটা চলে যাবে, কারণ উপরের অংশটা প্রায় পিক্সেলগুলো ফটোশপ বুঝতে পেরেছে যে এগুলো একই ধরনের, কিন্তু এখানে আকাশের এখানে যেহেতু সাদা, তো ফটোশপ এটা ডিটেক্ট করতে পারে নাই। আবার এখানে ক্লিক করলে এটা চলে যাচ্ছে, আবার এখানে ক্লিক করলে এটা, আবার এখানে ক্লিক করলে এটা চলে যাবে। তো এই হচ্ছে ইরেজার টুলের কাজ। তো বিভিন্ন রাফ যে জিনিসগুলো থাকবে সেই জিনিসগুলো আপনি অন্য একটি টুল নিয়ে এটি ডিলিট করে দিবেন। তো আসলে ফটোশপ ইউজ করার সময় আপনি আসলে একটা টুল দিয়ে কিন্তু সব কাজ করতে পারবেন না। আপনি দেখবেন যে কোনো কিছু ইরেজ করবেন, আপনি একটা সিলেকশন তৈরি করে তারপর ইরেজ করবেন, তো এই জন্য আবার সিলেকশন টুলে যেতে হবে, আবার অন্য টুলের সহায়তা নিতে হবে, আবার বা যে কোনো কিছু, আসলে একটা টুলেই কিছু হয় না। তো আজকে এই পর্যন্ত। আজকে একসাথে আমরা কয়েকটা টুলের কাজ একই ভিডিওতে দেখে নিলাম, সিম্পল যেহেতু। তো নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে, সবাইকে ধন্যবাদ।